ডিম খেলে আমাদের শরীরে অনেক উপকারী পরিবর্তন ঘটে। ডিম খেলে শরীরে যা যা ঘটে। এক, শক্তি ও পেশি বৃদ্ধি। ডিমে উচ্চমানের প্রোটিন থাকে, যা শরীরের পেশি গঠন ও ক্ষয় হওয়া টিস্যু ঠিক করতে সাহায্য করে। দুই, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। ডিমে থাকা কোলিন স্মৃতিশক্তি, মনোযোগ ও মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন, চোখের দৃষ্টি ভালো রাখে। ডিমে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং বয়সজনিত চোখের সমস্যা কমায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Vitamin A, D, E O B twelve থাকার কারণে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। পাঁচ, হৃদযন্ত্র সুস্থ রাখে। পরিমিত পরিমাণে ডিম খেলে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ে, যা হার্টের জন্য উপকারী। ছয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। সাত, হাড় ও দাঁত মজবুত হয়। ভিটামিন ডি ও ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, হাড় শক্ত রাখে। আট, ত্বক ও চুল ভালো রাখে। ডিমের প্রোটিন ও বায়োটিন চুল পড়া কমায়, ত্বক উজ্জ্বল করে। তবে সতর্কতা থাকবেন, কাঁচা ডিম না খাওয়াই ভালো। যাদের কোলেস্টেরল বা লিভারের সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খান। দিনে সাধারণত একটি ডিম খাওয়া নিরাপদ ও উপকারী।